এই দানবীয় পিরামিড আজও এটি একটি বিশাল রহস্য, কিন্তু বিজ্ঞান বলছে এর নির্মাণ কাহিনী আরও বেশি চমকপ্রদ। ভাবুন তো, এমন ২৩ লাখ পাথর ব্লক, একটি ব্লকই একটি হাতির ওজনের সমান। এতগুলো পাথর আসত দূর দূরান্তের খনি থেকে, কিছু তো আসত ৮০০ কিলোমিটার দূরের আসওয়ান থেকে। তামার হাতুড়ি আর শক্ত পাথরের গোলক দিয়ে কাটা হতো এই বিশাল ব্লকগুলো। কোনো আধুনিক মেশিনারি ছিল না। বর্ষার সময় নীল নদে বন্যা হতো। মিশরীয়রা এই পানি ব্যবহার করে ক্যানাল তৈরি করত পিরামিডের পাদদেশ পর্যন্ত। পাথরগুলো নৌকায় করে আনা হতো, তারপর কাঠের স্লেজে চাপিয়ে টানা হতো। সামনে পানি ঢেলে বালি পিচ্ছিল করা হতো, যা টানা 30% ইজিয়ার করে দিত। সরাসরি উঁচু র্যাম্প বানানো অসম্ভব, তাই তারা বানাতো স্পাইরাল র্যাম্প, যা পিরামিডের চারপাশে উঠে যেত। শেষ মুহূর্তে পাথরটি সঠিক জায়গায় বসানোর জন্য তারা ব্যবহার করত লিভার এবং কাঠের রকার। এভাবে করে ২০ বছরের বেশি সময় ধরে প্রায় ১৫০ মিটার উঁচু এই মনুমেন্ট তৈরি হয়েছিল। এত বড় কাঠামো তারা মাপজোখে ছিল অবিশ্বাস্য রকমের সঠিক।
পিরামিডের বাইরের দিক ছিল পলিশড হোয়াইট লাইমস্টোনে মোড়া। সূর্যের আলোয় এটি ঝলমল করত, মাইলস দূর থেকে দেখা যেত।
এর চারটি কোণ এতটাই নিখুঁত যে আজকের আধুনিক ইঞ্জিনিয়াররাও এর অ্যালাইনমেন্ট দেখে হতবাক। ভিতরে তারা বানিয়েছিল জটিল করিডোর এবং চেম্বার্স, যেমন Grand Gallery is an architectural marvel. রাজার কক্ষে রাখা ছিল একটি বিশাল গ্র্যানাইটের সার্কোফাগাস। এটি রুমটি তৈরি করার সময়ই ভিতরে রাখতে হয়েছিল।
উপর হাজার টনের চাপ যাতে কিংস চেম্বারটি ক্রাশ না করে, তার জন্য তারা উপরে ছিল ওজন বন্টন চেম্বার।
এটি দাসদের কাজ নয়, বরং স্কিল্ড পেইড ওয়ার্কার্সদের কাজ, যাদের জন্য আলাদা গ্রাম, রেশন, ইভেন মেডিকেল কেয়ারের ব্যবস্থা ছিল। শ্রমিক সমিতি থেকে হাতড়ে তারা আঘাত করে, পরে যথাযথ চিকিৎসা পায়। গিজার তিনটি পিরামিডের অবস্থান আকাশের অরায়ন্স বেল্টের তিনটি তারার সাথে মিলে যায়। এটি কি কাকতালীয়? পিরামিডের পাদদেশেই ছিল এক সম্পূর্ণ শহর, ওয়ার্কারদের থাকা খাওয়ার জন্য। এটি ছিল এক জীবন্ত প্রজেক্ট সাইট। প্রতিটি পাথরের ব্লকে ওয়ার্কারদের দলের নাম লিখে রাখত, যেমন the vigorous gang. এটি তাদের গর্বের কাজ ছিল।
মরুভূমির বালির নিচে লুকিয়ে আছে ওয়ার্কারদের ব্যারাক, রান্নাঘর, এমনকি হাসপাতালের মতো সুবিধা।
প্রতিদিন ওয়ার্কারদের খাওয়ানোর জন্য বানানো হতো হাজার হাজার রুটি এবং প্রতিদিন জবাই করা হতো শত শত গরু। মজুরির দেওয়া হতো বিয়ার।
কারণ এতে নিউট্রিশন ছিল এবং বিশুদ্ধ পানি ছিল রেয়ার।
সবকিছুর বিস্তারিত রেকর্ড ছিল। লেখকরা ঈশ্বর রাখাতকে পেল। এটি ছিল ইতিহাসের প্রথম বড় মাপের প্রকল্পের ব্যবস্থাপনা। সবচেয়ে উত্তেজনাপূর্ণ মুহূর্ত ছিল পিরামিডিয়ানটি বসানো। এটি ছিল প্রতীকী, পিরামিডের নির্মাণের সমাপ্তি। চূড়া পাথর, যা ইলেকট্রাম দিয়ে তৈরি, সূর্যের প্রথম এবং শেষ রশ্মি ধরে এক আলোকবর্তিকার মতো জ্বলজ্বল করে।
দুঃখের বিষয়, সময়ের সাথে সাথে কায়রোর বিল্ডিংয়ের জন্য এই স্মুথ কেসিং স্টোনসগুলি খুলে নেওয়া হয়, তাই রুক্ষ এক্সটেরিয়র। গিজার আগে মিশরীয়রা ছিল বেন্ট পিরামিডের। এটি ছিল তাদের ট্রায়াল এবং এরর, যার থেকে তারা শিখে নিখুঁত নকশাল। এর আয়তন এতটাই বিশাল যে আপনি আইফেল টাওয়ার এবং এম্পায়ার স্টেট বিল্ডিংয়ের ভিতরে রাখতে পারবেন, তবুও জায়গা থাকবেন।
পিরামিডের পাশে মাটির নিচে পাওয়া গেছে ইনট্যাক্ট নৌকা, ফারাও খুফুর সোলার শিপ, যা তাকে পরলোকে যাত্রা করতে সাহায্য করবে বলে বিশ্বাস করা হতো।
ভিতরের চেম্বার্সে এমন শ্যাফট আছে যা সরাসরি নির্দিষ্ট নক্ষত্রের দিকে তাক করা। এটি শুধু সমাধিই নয়, একটি জায়ান্ট অ্যাস্ট্রোনমিক্যাল ইনস্ট্রুমেন্টও বটে। পিরামিড অ্যালোন স্ট্যান্ডস না, এটি একটি বিশাল কমপ্লেক্সের যার মধ্যে আছে সফিংস, মন্দির এবং অন্যান্য স্মলার পিরামিডস। ভ্যালি টেম্পলে ফারাওয়ের মমিকরণ শুরু হতো, তারপর তাকে পিরামিডের ভিতরের সমাধিকক্ষে নিয়ে যাওয়া হতো।
আজও আধুনিক টেকনোলজি নতুন রহস্য উন্মোচন করছে। পিরামিডের ভিতরে এখনও আনডিসকভার্ড চেম্বার্স থাকতে পারে।
এটি এমন একটি সৃষ্টি যা আজকের সিভিল ইঞ্জিনিয়ারদেরও চ্যালেঞ্জেস করে। তারা কীভাবে এত নিখুঁতভাবে এটি ডিজাইন করলো?
উত্তর হলো তাদের মেজারমেন্ট সিস্টেমে। রয়্যাল কিউবিট নামের একটি স্ট্যান্ডার্ড ইউনিটের উপর ভিত্তি করে সবকিছু ছিল ক্যালকুলেটেড। এটি শুধুমাত্র একটি সমাধি নয়, এটি বুদ্ধিমত্তা, অধ্যবসায়, বিশ্বাসের এক চিরন্তন এবং প্রতীক।
এবং এটি নর্থ সাউথ অ্যাক্সিসের সাথে অ্যালাইন্ড একদম নিখুঁতভাবে, যেখানে আধুনিক কম্পাসের মার্জিন অফ এররও খুব কম।
তারা শুধু পাথর স্থাপন করেনি, তারা রেখে গেছে তাদের পার্সোনাল সিগনেচার, তাদের এক্সিস্টেন্সের ছোঁয়া এই ইটার্নাল স্ট্রাকচারের মধ্যে।
আর এর পেছনে ছিল থাউজেন্ডস অফ অ্যাননিমাস ওয়ার্কার্সদের কালেকটিভ এফর্ট, যারা তাদের জীবন ডেডিকেট করেছিল এই পিরামিড শুধু সময়ের সাক্ষী নয়, এটি নিজেই একটি জায়ান্ট ক্লক, যার ছায়া দিয়ে সিজন এবং টাইমের পাসেজ মেজার করা যেত। এবং আজও ৪৫০০ বছর পর এটি আমাদের একই প্রশ্ন জিজ্ঞাসা করে, তারা এটা করেছে, কিন্তু কীভাবে?
এবং হয়তো সেই উত্তরই সবচেয়ে সুন্দর। এটি মানুষের সক্ষমতার একটি প্রমাণ, যা সময়কেও অতিক্রম করে। উত্তরটি হয়তো কোনো একক থিওরিতে নেই। উত্তরটি লুকিয়ে আছে এই প্রতিটি পাথরের মধ্যে, প্রতিটি ওয়ার্কারদের স্টোরিতে। এবং হয়তো সেই উত্তরই সবচেয়ে সুন্দর। এটি মানুষের সক্ষমতার একটি প্রমাণ, যা সময়কেও অতিক্রম করে। পাথরগুলোর মধ্যে ফাঁক এতই কম যে একটি ক্রেডিট কার্ডও সেখানে ঢোকানো যায় না। এই প্রেসিশন কীভাবে সম্ভব?
বিজ্ঞানীরা মনে করেন স্লেজের সামনে পানি ঢেলে বালি পিছল করা হতো। এটি টানের বল ৩০% পর্যন্ত কমিয়ে দিত।
রাজার কক্ষের উপরের গ্র্যানাইট বিমগুলো প্রতিটি ৩০ টনেরও বেশি। এগুলো কীভাবে ৬০ মিটার উঁচুতে তোলা হয়েছিল?
একটি তত্ত্ব হল যে তারা বিশাল পাথরগুলি তুলতে একটি আভ্যন্তরীণ র্যাম্পের ভিতরে একটি স্যান্ডব্যাগ কাউন্টারওয়েট সিস্টেম ব্যবহার করেছিল।
আর পরে আরেকটা রোবট সেই বছরই একটা করছে এবং খুঁজে পেয়েছে পথ। পিরামিড আমাদের সাথে লুকোচুরি খেলছে। ১৯৯৩ সালে একটি রোবট একটি সরু শাফটের শেষে একটি মিস্টিরিয়াস দরজা আবিষ্কার করে। এর পিছনে কি লুকিয়ে আছে?
এখন বিজ্ঞানীরা কসমিক রেয়ের মিয়ন ডিটেক্টর ব্যবহার করে পিরামিডের ভিতরে স্ক্যান করছে, যেন একটি জায়ান্ট এক্স-রে মেশিন।
এবং তারা পেয়েছে গ্র্যান্ড গ্যালারির উপরে একটি বড় আনডিসকভার্ড চেম্বারের এভিডেন্স, একটি বড় রহস্যের সন্ধান।
এই চেম্বারটি কি আরোটি সমাধিকক্ষ, নাকি নির্মাণ কাজের জন্য ব্যবহৃত একটি চেম্বার? আজও কেউ জানে না। মনে করুন, সম্পূর্ণ সাদা মসৃণ পিরামিড, যার চূড়ায় সোনালি ক্যাপস্টোন, সূর্যোদয় আর
প্রাচীন বিশ্বের সাতটি আশ্চর্যের মধ্যে গিজার পিরামিডই একমাত্র যা আজও টিকে আছে। সময়ের পরীক্ষায় এটি পাস করেছে। নেপোলিয়ন থেকে হেরোডোটাস সবাই এই স্ট্রাকচারের সামনে নতজানু হয়েছে। এটি মানব সভ্যতার একটি কনস্ট্যান্ট হিসাবে আছে।
আজকের ইঞ্জিনিয়ারদের কম্পিউটার সিমুলেশনও এই প্রকল্পের লজিস্টিক্সের হতবাক। এটি একটি লজিস্টিক দুঃস্বপ্ন যা তারা বাস্তবে পরিণত করেছে। ২০ বছরে এটি শেষ করতে হলে প্রতিদিন থ্রু ১২ ঘন্টা কাজ করে প্রতি ২ মিনিটে একটি করে পাথর বসাতে হতো। এই রিদম কি বিশ্বাস্য?
পিরামিড আমাদের রিমাইন্ডস করে যে মানুষ কি করতে সক্ষম যখন একটি শেয়ার্ড ভিশন আর স্ট্রং লিডারশিপ থাকে।
তবুও প্রশ্নটি থেকে যায়, তারা কি শুধু একটি পদ্ধতিও ছিল? তারা সমমর্যাদা দিয়েছিল একটি
বার্তা যা বলে, আমরা এখানে ছিলাম, আমরা এটি করেছিলাম, দেখো মানুষের কি সম্ভব।
পিরামিড হচ্ছে মানুষের সম্ভাবনা এর একটি শারীরিক প্রকাশ। এটি শুধু চিত্রের গল্প নয়, মানুষের গল্প। আজ আমরা যে আকাশচুম্বী অট্টালিকা বানাই, সেগুলো কি ৪৫০০ বছর টিকবে? পিরামিড আমাদের শেখায় স্থায়িত্বের মানে।
এর স্ট্রেংথের রহস্য, পাথরগুলো বাইরের দিকে একটু ঝুঁকে আছে, যেন একটি পাহাড় যা আর্থকোয়েক্স প্রতিরোধ করে।
এর ওজন একটি শক্তিশালী এলাকা জুড়ে বিতরণ করা হয়েছে, যার ফলে এটি মরুভূমির বালিতে ডুবে।
প্রবেশপথটি কেন্দ্রে নেই, একপাশে লুকানো। এটি চোরদের কনফিউজ করার জন্য একটি চমৎকার কৌশল।
ফারাওয়ের দেহ সমাধিস্থ করার পর বিশাল গ্র্যানাইটের প্ল্যাক দিয়ে প্যাসেজটি ভিতর থেকে বন্ধ করে দেওয়া হতো।
কিন্তু সমাধিচোরেরা সব লুট করে নেয়।
আমরা আজ শুধু একটি ফাঁকা সার্কোফাগাস দেখি, একটি সোনালী অতীতের সাক্ষী। এই বিস্ময়, এই প্রশ্ন, কীভাবে বানানো হলো, এটি সময়ের ঊর্ধ্বে। আজকের একটি শিশুর মনে সেই সেম বিস্ময় জাগে। পিরামিড কি শুধু একটি সমাধি? না, এটি ছিল একটি মানমন্দির, একটি কর্মসংস্থান প্রকল্প এবং জাতীয় পরিচয়ের প্রতীক।
পিরামিড মনে করিয়ে দেয় যে মহান সৃষ্টি সময়কে অতিক্রম করে। এটি অতীত, বর্তমান এবং ভবিষ্যতের মধ্যে একটি সেতু।
সাম্রাজ্য এসেছে এবং গেছে, যুদ্ধ হয়েছে, কিন্তু পিরামিড দাঁড়িয়ে আছে একটি নীরব দর্শক হিসাবে ইতিহাসের। বিশ্বাস ছিল পিরামিড ফারাওয়ের আত্মাকে স্বর্গে যেতে সাহায্য করবে। এটি ছিল মৃত্যু ও অমরতার মধ্যে একটি সিঁড়ি। এবং হয়তো এটি আমাদের সবচেয়ে বড় শিক্ষা। বড় স্বপ্ন দেখো, সঠিক পদ্ধতি অনুসরণ করো এবং পরের ভিডিওতে আমরা অন্বেষণ করব।